আগামী কয়েকদিন পর শারদীয় দুর্গাপূজা। আমার এক বন্ধু কলিগ আমাকে দাওয়াত করেছে, চক্ষু লজ্জার খাতিরে আমি কি যেতে পারবো? ইসলাম কি বলে? আপনার বন্ধু কি চক্ষু লজ্জার খাতিরে কোনোদিন আপনার সাথে সেই ঈদের নামাজ পড়েছে? আপনার সেই বন্ধু কলিগ চক্ষু লজ্জার খাতিরে কোনোদিন জুমার নামাজ পড়ছে? চক্ষু লজ্জার খাতিরে কোনোদিন তাফসির অনুষ্ঠানে এসে শুনেছে ওয়াজ মাহফিল? তা আপনি কত বড় বেহায়া, কোনোদিন আপনার অনুষ্ঠানে যে আসলো না, আপনি তার জায়গায় যাওয়ার জন্য মাসালা চাচ্ছেন। আপনি কত বড় নির্লজ্জ। শোনেন, আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই দলের সাদৃশ্য এখতিয়ার করবে সে সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যায়। হোলি উৎসবে আমাদের বাংলাদেশের মুসলমান সমাজের বহু নারী আর পুরুষ, যুবক যুবতীরা যেদিন হোলির অনুষ্ঠান হয়, এই হোলির সময় ওই রং কিনে এনে মস্করা করে একে অপরকে লাগায় দেয়। শিরিকের গুনাহ হবে, খবরদার, এই অনুষ্ঠান যারা করবে সঙ্গে সঙ্গে তাদের ঈমান চলে যাবে। আপনি পূজা মণ্ডপে যাবেন, নবীজি বলেছেন মান সাওয়াদা কওমান ফাহুয়া মিনহুম, যে যেই দলকে ভারী করলো সে সেই দলের অন্তর্ভুক্ত হলো। আপনি যাওয়ার কারণে একজন হলেও তাদের দলের লোক বাড়ছে কিনা বলেন? কোন মূর্তি পূজকদের কাছে আপনি যাচ্ছেন চক্ষু লজ্জার খাতিরে? যেই মূর্তি পূজকরা আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল। কোন মূর্তি পূজার কাছে আপনি, মূর্তি পূজকদের কাছে আপনি চক্ষু লজ্জার খাতিরে যেতে চান? যেই মূর্তি পূজকরা আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে নারী ভুঁড়ি চেপে দিয়েছিল, যেই মূর্তি পূজকরা আমার নবীকে তায়েফের ময়দানে পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিল, যেই মূর্তি পূজকরা আমার নবীর মাথার ভিতরে কোড়া ঢুকায়া দিছিল, যেই মূর্তি পূজকরা আমার নবীর দাঁত ভেঙেছিল, আপনি চক্ষু লজ্জার খাতিরে তাদের অনুষ্ঠানে যাবেন? আপনার মতো বেহায়া নির্লজ্জ আল্লাহর জমিনে কেউ নাই। ঠিক কিনা বলেন না? তার মানে তাদের সাথে শত্রুতা পোষণ করবেন। এবার একটা প্রশ্ন, হুজুর এতদিন যে গিয়েছি তাহলে কি হলো? এতদিন গিয়েছি, মা মাযা লাইসা লাহু কাজা, অতীত কখনো আপনি সামনে আনতে পারবেন না। যা অতীত হয়ে গেছে এটার জন্য তাওবা করতে হবে, ইস্তেগফার পড়তে হবে, কালেমা পড়ে মুসলমান হতে হবে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে এ কথার বদহজম হওয়া যাবে না। রাত্রিতে গিয়ে পূজা মণ্ডপের মূর্তিগুলো ভেঙে দিবেন না, তাদের অনুষ্ঠান তারা পালন করবে, তাদেরকে গার্ড দেওয়ার দায়িত্ব আমাদের। মুসলিম রাজা প্রয়োজনে মুসলমান সৈন্য দিয়ে তাদের পূজা মণ্ডপের মন্দির পাহারা দেওয়া হবে, কিন্তু তাদের অনুষ্ঠানে শরিক হবে না। তাদের অনুষ্ঠান তারা পালন করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। যাব আমরা কেউ? কেউ কি যাব? নিয়াত করে থাকলে চূড়ান্তভাবে মন থেকে এটা বের করে দেন। অনেকের বাসার এই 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 ইউনিট ওই ইউনিট হিন্দুরা থাকতে পারে, অমুসলিম থাকতে পারে, দাওয়াত দিয়ে আপনাকে খাওয়াইতে পারে, খবরদার তাদের বাসায় এই উসিলায় কোনো খাবার খাওয়া এটাও হারাম। পূজা মণ্ডপের আশপাশে যে মেলাগুলো বসে, এই মেলা থেকে কোনো কিছু কিনে খাওয়া এটাও হারাম। আল্লাহ তাআলা সঠিক বুঝদান করে আমলের তৌফিক দান করেন। ছোটবেলা থেকে কিভাবে বড় করলে তারা আল্লাহর ভয়ে চলবে, নামাজ পড়বে, রোজা রাখবে, দিনদার হবে? চমৎকার প্রশ্ন। ছোটবেলা থেকে বাচ্চাকে কিভাবে বড় করবেন? আমাদের কাছে শুধু আসে, হুজুর ওয়াজ করেন, বাবা মায়ের হক যেন বাচ্চারা আদায় করে, বাবা মায়েরকে যেন কষ্ট না দেয়, ভালো ব্যবহার করে, বাধ্য হয়ে চলে, বাবা মায়ের প্রতি সন্তানের কি হক সেগুলো একটু বেশি বেশি আলোচনা করেন। তার আগে আমি প্রশ্ন করতে চাই, আপনি সন্তানের হক আপনার প্রতি খুঁজতে চাচ্ছেন, আপনি আপনার সন্তানের হক কয়টা আদায় করেছেন? সন্তানের হক এক নাম্বার, মনোযোগ আছে? এক নাম্বার হক সন্তানের জন্মের পরে নয়, জন্মের আগে একজন দিনদার মা সন্তানকে উপহার দেওয়া, সন্তান জন্মের আগে সন্তানের হক, এটা আপনি কতটুকু যথাযথ আদায় করেছেন? আপনি বেপর্দা একজন মেয়েকে বিয়ে করেছেন, আপনি রিলেশন করে বাবা মায়ের অবাধ্য হয়ে একজন আলট্রা মডার্ন বিয়ে করেছেন, আপনার সন্তানকে আপনি যথাযথ মা উপহার দিতে পারেন না, এটা আপনার ব্যর্থতা, প্রথম ব্যর্থতা। সন্তানের দুই নাম্বার হক, সন্তান জন্মের পরে ডান কানে আজান, বাম কানে ইকামত, আপনি ঠিক মতো আদায় করেছেন কিনা প্রশ্ন করেন আপনাকে। এটা সন্তানের হক। জন্মের পরে সন্তানের ছবি তুলে ফেসবুকে ঠিকই পোস্ট করেছেন, আজান একামতের কথা আপনার মনে ছিল না। এই সন্তান আপনার হক কিভাবে আদায় করবে আশা আপনি কেমনে করেন? আমি তো দেখেছি সচক্ষে, আমার সন্তান যখন বড় ছেলে যখন হলো হসপিটালে, একসাথে 15-20টা সন্তানকে ওটি থেকে বের করা হলো, অপারেশন থিয়েটার থেকে। আমি আমার সন্তানের কানে আমার বাবা আজান দিল, আজানে কামত দিল, কিন্তু বাকিরা বেশিরভাগের অবস্থা এই ছবি তুলে তুলে ফেসবুকে দিচ্ছে, বাবা হওয়ার কি শান্তি, আজকে বুঝলাম। মামায় ছবি তুলতেছে, আহ ভাগিনা হইল, কি যে মজা, চাচায় দিচ্ছে, এত সুন্দর ফুটফুটে ভাগিনার জন্য সবাই দোয়া করেন, দোয়া চাইতেছে ফেসবুকে। এখন মানুষের ফেসবুক প্রোফাইল দেখলে মনে হয় আল্লাহওয়ালা বুজুর্গ হওয়ার সব কিছু ফেসবুকে। আপনার মোবাইল জান্নাতে যাবে, আপনি কই যাবেন? কথা বলেন না কেন? আপনার ফেসবুক দেখলে মনে হয় আপনি বিশাল বড় বুজুর্গ, তো জান্নাতে গেলে আপনি যাবেন না, যাবে কে? আপনার ফেসবুক জান্নাতে যাবে, আপনি কই যাবেন মিয়া?
এজন্য সন্তানের দ্বিতীয় হক, জন্মের পরে ডান কানে আজান, বাম কানে কামত, পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহর একত্ববাদের ঘোষণা তার কানে দিবেন, মরার আগ পর্যন্ত তার প্রতিধ্বনি তার কানে বাজতে থাকবে। এ হক আমরা আদায় করি না। 3 নাম্বার হক, একটা সুন্দর নাম নির্বাচন করা। সন্তানের জন্য সুন্দর একটা নাম নির্বাচন করা। আলেম ওলামার সাথে পছন্দ না করে, পরামর্শ না করে, বাচ্চা পেটে আসার পর থেকেই স্বামী আর স্ত্রী বিছানায় শুয়ে শুয়ে ওই আনকমন নাম খুঁজে কি নাম রাখা যায়, শেষে নাম একটা রাখছে অর্ণব। উদাহরণস্বরূপ বলতেছি, কি রাখছে? অর্ণব মানে খরগোশ। আনকমন দেখছে, সুন্দর শোনা যায়, অর্ণব নাম রাখছে। অর্ণব মানে কি? খরগোশ। এবার অর্থ টর্থ কিছুই জানে না, নাম রেখে দিছে। মেয়ে হয়েছে, সুন্দর নাম রাখছে রিয়া। আছে না নাই রিয়া নামের মহিলা? আছে না নাই? রিয়া নাম রাখা হারাম। রিয়া মানে হলো অহংকার। অহংকার একমাত্র কার চাদর? আপনি মেয়ের নাম রাখছেন রিয়া। ছেলে একটা হয়েছে, নাম রাখছে রাব্বি। রাব্বি নামের লোক আছে না নাই? হারাম। রাব্বি যে নাম রাখবে ওর নাম রাখাও হারাম, যে ডাকবে শিরিকের গুনাহ হবে। কারণ রাব্বি মানে হে আমার রব। আপনি কাউকে, কোনো মানুষকে হে আমার রব বলে ডাকবেন, জায়েজ না হারাম বলেন? অথচ রাব্বি নামের লোকের অভাব নাই। সুন্দর একটা নাম সন্তানের হক, আপনি হকটা ঠিক মতো আদায় করেছেন কিনা। এরপরে সন্তান বড় হচ্ছে, তাকে নীতি নৈতিকতা শিষ্টাচার শিক্ষা দেওয়া আপনার সন্তানের প্রতি আপনার দায়িত্ব ছিল, আপনি ঠিকমতো আদায় করেছেন কিনা। আপনি তাকে ইংলিশ মিডিয়ামে লক্ষ লক্ষ টাকা পড়িয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াইছেন, কোরআন শিক্ষা দেন নাই। কসম খোদার, দুনিয়ার সব শিক্ষা শেষ করলেও কোরআন আপনি তাকে শিক্ষা দেন নাই, আপনি তার হক আদায় করতে ব্যর্থ হয়েছেন। এই সন্তান ভবিষ্যতে আপনাকে জ্বালাবে, নির্যাতন করবে। আর হুজুরের কাছে পানি পড়া কেন, হুজুরকে গোলায় খাওয়াইলেও সায়েস্তা হবে না, কারণ তার হক তো আপনি আদায় করেন নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন।